হ্যালো গাইস, গাইস আমি বলেছিলাম বাড়িতে আসবো, তো আমি বাড়িতে চলে আসছি। আমি কালকে ট্রেনে বসেছিলাম, আমি তোমাদের সাথে এটা শেয়ার করেছি। তো আজকে আমি সকাল সকাল বাড়িতে চলে আসি, সাড়ে ছটার মধ্যে চলে আসি। ট্রেনটা একটু লেট ছিল, সেখানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ট্রেনটা আসে, সেখানে ছটার দিকে আসে। আর বাড়িতে আসতে যতটুকু টাইম লেগেছে আর কি, মানে ওই ছটা সোয়া ছটার মধ্যে আমি বাড়িতে পৌঁছে গেছি। তো এসে একটু বসে টসে নিলাম, সারা রাত্রি তো এমনিতেই ঘুমাতে পারিনি, ঠিক আছে। কতগুলো ক্যাচড়া উঠেছিল আর কি, কী বলবো গাইস, ওরা নেমে পড়েছে রাত্রি আড়াইটার দিকে, তারপরে একটুখানি শান্তিতে ছিলাম। তারপরে সকালবেলা বাড়িতে এসে একটু বসেছি। আমি পাকা মোমের আবার অন্য দিক থেকে নামতে গেছি, সিঁড়িতে একদম মানে কি বলবো একবার থুবড়া করে মুখ থুবড়া করে পড়ে গেছি, ঠিক আছে। এমনিতেই পা পু ব্যথা, তার মধ্যে পায়ের এখানে ব্যথা পেয়েছি, হাঁটু দেখো লাল হয়ে আছে, এখানে পেয়েছি, এখানে পেয়েছি, পেটের এখানে, এইগুলো জায়গাতে আমার ব্যথা পাওয়া যায় না, ঠিক আছে। এমনিতে তো পেটের মধ্যে ইনফেকশন আছে, তো পেয়েছি, এখানে ইনফেকশনও লেগেছে, দেখ এখানেও লেগেছে, এখানে সিস্টের জায়গাতে লেগেছে, বুকের এইখানে লেগেছে, মানে সারাটা শরীর শুধু ব্যথা আর ব্যথা, তোমাদেরকে কি বলবো গাইস। আর এখন ঘুমাইনি, একবার দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আর সে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, তারপরে আবার লুচি খেয়েছি, চা খেয়েছি, সকালে টিফিনে ভাত খেলাম, ঠিক আছে। আমাদের এখানে ভাতটা হয়, তো আমরা তিন বেলায় ভাত খাই, ঠিক আছে। পারলে চার বেলা হলে চার বেলাও খেয়ে নিই, আমাদের কোনো ভাত খেতে বেশি নেই। তো মুখটা তো একটু শুকনো শুকনোই লাগছে, সারা রাত্রি ঘুম হয়নি তার জন্য। দুপুরবেলা ঘুমাবো খেয়ে দিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সেই ঘুম দিচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখো দেখছো কীভাবে ঘুমাইছে, দেখো বেঁকে বুইকে ঘুমাইছে। যাই হোক চলো এখনের ভিডিওটা এতটুকু বললাম, পরে যদি বিকালবেলায় কোথাও বেরোই তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হাতের পলাটা আজকে বেড়ে গেছে, পড়ে গেছিলাম তখন, তো এই হাতের আমি কিছু পরবো না, নর্মালি থাকবে। হুম তো চলো গাইস, টাটা বাই। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো, আমি কথা বলতে পারছি না ঠিকভাবে, ব্যথা হচ্ছে তার জন্য, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর ভিডিওটা যদি নতুন দেখে থাকো লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেল থেকে যদি কেউ থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর চলো আর এতটুকুই বললাম, আর কিছু বললাম না। চলো tata bye, love you all.